মাগো তুমি দয়াময়ী, মাগো তুমি করুণাময়ী, মাগো তুমি জগৎ জননী মা, তুমি যে কৃপাময়ী জগৎ জুড়ে মা, রয়েছ যে কোনায় কোনায় ছড়িয়ে মা তুমি, তুমি যে আমার শিব শ্যামা মা তুমি। যখনই সংসার সামলে ছুটে ছুটে আমি আসি তোমার চরণ তলে, তুমি যে বিরাজ করছো গো মা আমার ঘরে। তোমার এই অবুঝ সন্তানদেরকে মা বুঝিয়ে দাও মা তুমি, তুমি যে আমার মধ্যে ভর করো মা, আমি তো কিচ্ছু বুঝতে পারি।